আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওর টপিকটা হইল BHIM UPI application থেকে মোবাইল রিচার্জ কীভাবে করবেন। মোবাইল রিচার্জ করার জন্য প্রথমে BHIM UPI অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। অ্যাপসটা ওপেন করার বাদে আপনার সামনে অ্যাপসটা হোম পেজটা এরকম ওপেন হইব। তো মোবাইল রিচার্জ করার জন্য একটা অপশন এখানে দেখতে পারবেন, মোবাইল প্রিপেড হইয়া। এই অপশনটাতে আপনারা ক্লিক করে দিয়ে দিবেন। এখানেও ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইলে যতটা নম্বর এখানে সেভ করা আছে আপনার এখানে শো হইব। আপনারা একটু স্ক্রল ডাউন করে উপরে দিয়ে আসলে এখানে সম্পূর্ণ নম্বরগুলো আপনারা দেখতে পারবেন। অথবা যে আপনার মোবাইল নম্বর এখানে সেভ না থাকে, উপরে দেখতে পারবেন একটা অপশন আছে, এখানে মোবাইল নম্বরগুলো টাইপ করে দিয়ে দিবেন। যে নম্বরটা আপনার রিচার্জ করতে চান ওই নম্বরটা এখানে টাইপ করে বসাইয়ে দিয়ে দিবেন। তো এখানে আমি আমার নম্বরটা টাইপ করে বসাইয়ে দিয়ে দিছি। বসানোর পরে নিচে দেখবেন নেক্সট হয়ে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার বাদে সামান্য একটু এখানে প্রসেসিং লইব। এরপরে দেখতে পারবেন আপনার এই নম্বরে যতগুলো প্ল্যান আছে সম্পূর্ণ প্ল্যানগুলো এখানে শুইব। তো আপনি যে প্ল্যানটা এখান থেকে রিচার্জ করতে চান এই প্ল্যানটা এখান থেকে আপনার বের করে নিয়ে নেবেন, একটু স্ক্রল ডাউন করে। তো আমি এখান থেকে দেখতে পাচ্ছেন 299, 299 টাকার যে প্ল্যানটা আছে এই সাইটে দেখবেন এখানে পে হয়ে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিয়ে দিব। এখানে ক্লিক করার সাথে সাথে এই প্ল্যানের যতগুলো ডিটেলস আছে আপনার এখানে ভ্যালিডিটি এবং ইন্টারনেট ডেইলি কত জিবি আছে এবং সম্পূর্ণ ডিটেলস আপনারা এখানে দেখতে পারবেন। আপনার ডিটেলসগুলো একবার চেক আউট করে নিয়ে এর নিচে দেখবেন প্রসেস হয়ে একটা অপশান আছে, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার বাদে সামান্য একটু এখানে প্রসেসিং লইব। এরপরে দেখতে পারবেন আপনার এই UPI অ্যাপ্লিকেশনের মধ্যে যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা লিঙ্ক আছে ওই ব্যাঙ্ক অ্যাকাউন্টের নামটা এখানে শো হইব। আপনার এখানে নামটা দেখতে পারবেন, যেমন আমার এখানে দেখতে পাচ্ছেন এয়ারটেল পেমেন্ট ব্যাংক। এইভাবে আপনারা যে ব্যাংকটা লিঙ্ক থাকবে এই ব্যাংকটা এখানে শো হইব। এর নিচে দেখবেন পে হয়ে একটা অপশন আছে, সাইটে আপনার অ্যামাউন্টটাও দেখতে পারবেন। এই অপশনটাতে আপনারা ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার বাদে আপনার ইউপিআই পিন নম্বরটা এখানে দিয়ে দিবেন। অ্যাপ্লিকেশনের যে ইউপিআই পিন আছে আপনার এই পিনটা এখানে দিয়ে দিবেন। ইউপিআই পিন নম্বর দেওয়ার বাদে নিচে দেখবেন একটা টিক মার্ক করে একটা অপশন আছে, এই অপশনটাতে আপনারা ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার বাদে সামান্য একটু প্রসেসিং লইব, আপনারা এখানে একটু ওয়েট করবেন, এখান থেকে ব্যাক যাইবেন না। এরপরে দেখতে পারেন আপনার মোবাইল থেকে এসএমএসটা চলে আসবো। এরপরে আপনার এখানে ক্যাশব্যাক কত টাকা পাইছি এখানে দেখতে পাচ্ছেন আমি 20 টাকা ক্যাশব্যাক পাইছি। তো আপনারা এই অ্যাপ্লিকেশন থেকে প্রথমবার যে অ্যাকাউন্ট বানাইয়া মোবাইল রিচার্জ করেন এখানে বড় ধরনের একটা অ্যামাউন্ট পাইবেন ক্যাশব্যাক। এখান থেকে আপনি যতবার মোবাইল রিচার্জ করবেন একটা না একটা ক্যাশব্যাক আপনি পাইবেন। তো প্রথমবারে একটু বড় অ্যামাউন্টের ক্যাশব্যাকটা দেয়, এরপরে যতবার আপনি রিচার্জ করবেন এখানেও কম বেশ একটু তারা ক্যাশব্যাক একটা দেয়। আমি মনে করি গুগল পে অথবা ফোনপে বা পেটিএম থেকে রিচার্জ করা এই অ্যাপ্লিকেশন থেকে রিচার্জ করাটাই ভালো। কি অন্য অ্যাপ্লিকেশন থেকে যে রিচার্জ করেন তারা এখানে প্ল্যাটফর্ম ফিস প্রায় 2 টাকা 3 টাকার মতো দিতে হয়। তো আমি মনে করি এই অ্যাপ্লিকেশন থেকে আপনি যদি রিচার্জ করেন এখানে প্ল্যাটফর্ম ফিস দেওয়া লাগে না, উল্টা আপনি এখানে ক্যাশব্যাক পাইতেছ। তো সবচাইতে বেটার আপনারা BHIM UPI application থেকে মোবাইল রিচার্জ করেন। তো রিচার্জটা সাকসেসফুলি হয়েছে কি, এর নিচে দেখবেন ক্লোজ হয়ে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিয়ে দিন। এখানে ক্লিক করার বাদে দেখতে পাচ্ছেন রিচার্জ সাকসেসফুল এবং আপনার অ্যামাউন্টটা এখানে দেখতে পাচ্ছেন। তো অবশ্যই আপনারা এখানে বুঝতে পারছেন BHIM UPI application থেকে মোবাইল রিচার্জ কীভাবে করতে হয়। তো আশা করি ছোটো ইনফরমেশন ভিডিওটি দেখে যে আপনার উপকার আসে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অথবা ফেসবুক থেকে দেখলে আমার ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন আরও এরকম ভিডিও পাওয়ার জন্য।